আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতির উদ্দেশ্যে ভাষণে যা বললেন ডক্টর ইউনূস। স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকুন তারেক রহমান। বাংলাদেশের কোন বিষয়টিকে প্রাধান্য দেবে জানালো যুক্তরাষ্ট্র। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
5ই অগস্ট শেখ হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর কিন্তু ভারত খুবই মনক্ষুণ্ণ হয় এবং তাদের হৃদয় ভেঙে যায় এবং তারা বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা করে, তারপরে হিন্দু নির্যাতনের অভিযোগ আনে এবং শেখ হাসিনাকে আশ্রয় দেয় এবং এরপরে বাংলাদেশের বিরুদ্ধে একটা ইনডাইরেক্টলি এক ধরনের একটা প্রক্সি ওয়ার ঘোষণা করে, যেমন ভিসা বন্ধ করে দেওয়া, তারপরে সীমান্তে কড়াকড়ি আরোপ করা, এমনকি সীমান্তে মৌমাছির চাষ করা ইত্যাদি ইত্যাদি। এবং আমরা দেখলাম যে ভারতীয় ক্ষমতাসীন দল বিজেপির একের পর এক নেতা বাংলাদেশ বিরোধী বক্তব্য দেওয়া, অনেকে আবার বাংলাদেশ আক্রমণ করার কথা বলা, ভারতীয় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের বিষয়ে গুজব ছড়ানো ইত্যাদি আমরা দেখেছি। এবং শেখ হাসিনা ভারতে বসে মোবাইল ফোনে তার দলের নেতাকর্মীদেরকে উস্কানি দিতেন। যদিও পরবর্তীতে বর্তমান বাংলাদেশ সরকারের প্রতিবাদের কারণে এখন ভারত শেখ হাসিনার মুখ বন্ধ করে দিয়েছে, এখন আর এগুলো শোনা যায় না। এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অনেকবার বলেছেন যে বাংলাদেশের এই হঠাৎ করে সরকার পরিবর্তন আমাদের কাছে অপ্রত্যাশিত ছিল, একদম ছিল আনএক্সপেক্টেড, এটা আমরা কল্পনা করিনি। আসলেই ভারত কিন্তু একটা বড় ধাক্কা খেয়েছে এবং ভারতের যে পররাষ্ট্রনীতি, এটা যে একদম একটা নিম্নমানের পররাষ্ট্রনীতি, এটা আবারও প্রমাণিত হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যে পৃথিবীর সবাই বুঝতে পারলেও এটা ভারত বুঝতে পারছে না, এটা হচ্ছে সমস্যার কথা। তো যাই হোক, এত কিছুর পরেও কিন্তু গতকালকে ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা তিনি দেখা করেছেন অর্থ উপদেষ্টার সঙ্গে, বাংলাদেশের ইউনূস সরকারের অর্থ উপদেষ্টা, এবং সেখানে তার সুর অনেকটা নরম বলেই মনে হলো। আমি একটু যদি পড়ে শুনি আপনাদেরকে। প্রণয় কুমার ভার্মা বলেছেন যে ভারতের সঙ্গে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি। আজ বুধবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি কথা বলেন। ভারতীয় হাইকমিশনার বলেন যে বিজ্ঞান প্রযুক্তি সহ বেশ কিছু বড় প্রকল্পে কাজ করা নিয়ে আলোচনা হয়েছে। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুত ফিরে আসবে এবং কাজ শুরু করবে। এবং ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড় করার বিষয়েও সমস্যা নেই, আগের মতোই এই সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে ভারত। এবং বাংলাদেশিদেরকে যে ভিসা দেওয়া হচ্ছে না এটা নিয়ে এবং সীমান্ত হত্যা নিয়ে প্রণয় কুমার ভার্মা কোনো প্রশ্নের উত্তর দেননি। এখন ভাবে সাবে মনে হচ্ছে যে একটু নরমের দিকে, এবং আমি আগেও বলেছি যে এই নরম কিন্তু হতে বাধ্য। দেখুন, বাংলাদেশ থেকে কোনো পর্যটক ভারতে যায় না, এতে কার ক্ষতি? ভারতের ক্ষতি। বাংলাদেশের কোনো লোক চিকিৎসার জন্য ভারত যায় না, এতে কার ক্ষতি? ভারতের ক্ষতি। আমাদের দেশের একটা মানুষ যদি চিকিৎসার জন্য ভারতে না যায়, সেখানেই বাংলাদেশে কোনো চিকিৎসা টিকিৎসা নেবে, কিন্তু টাকাটা তো ভারত পেল না।
আমাদের দেশের মানুষ যদি ট্যুরিজমে ভারত না যায়, তারা হয়তো কক্সবাজার বা সেন্ট মার্টিন বাংলাদেশের ভিতরে কোথাও যাবে, ভারত তো পেল না। তো এখন ওই হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা প্রতিক্রিয়া দেখালো আর কি, কিন্তু ভারত নিজেও বোঝে যে দীর্ঘমেয়াদে এটা ধরে রাখলে ক্ষতি। এবং বাংলাদেশি পর্যটকদের উপর ভিত্তি করে কলকাতায় যেসব ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে ওগুলো কিন্তু একদম হুমকির মুখে, ওগুলোতে কোনো বেচা কিনা নেই, তারা পথে বসে যাচ্ছে, এটা তো বাস্তবতা। প্লাস বাংলাদেশ ভারত থেকে যেই পণ্য কিনে, ভারত তার অর্ধেকের অর্ধেকের অর্ধেক 10 ভাগের এক ভাগও কিনে না, এটা তো বাস্তবতা। এখন এই সমস্ত বাস্তবতায় ভারত এগুলো দীর্ঘদিন ধরে রাখতে পারবে না এবং এইসব কারণেই ভারতের সুর নরম হচ্ছে বলে আমি মনে করি। এটা গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমেরিকা। দেখুন, এই যে এই একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল। এখন দেখতেছি বিএনপি বলতেছে আমাদের অবদান ছিল, আমাদের অনেকে মারা গেছে, সত্য কথা। জামাত বলতেছে আমাদের অনেকে মারা গেছে, ছাত্ররা বলতেছে যে হ্যাঁ আমাদের অংশগ্রহণে এটা হয়েছে, আমাদের নেতৃত্বে। কার কতটুকু অবদান ছিল আমি সে তর্কে যাব না। আমি মনে করি যে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল এবং সাধারণ মানুষের অংশগ্রহণ না হলে কোনো আন্দোলনই সফল হয় না, যেটা আমরা অতীতে বহুবার দেখেছি। এবং একটা সফল আন্দোলনের কৃতিত্ব সবাই দাবি করবে, এটাই স্বাভাবিক। কারণ যে কথা আছে না, success has many fathers, failure has none. কিন্তু এই আন্দোলনে আমেরিকার কিন্তু একটা নৈতিক সমর্থন ছিল। আমেরিকা মনে প্রাণে সবসময় চেয়েছে যে এই হাসিনার পতন হোক, যে কোনোভাবেই হোক, এবং বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় বসুক। তো সেই হিসাবে কিন্তু আমেরিকা এখন খুবই খুশি। এবং এই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, তিনি 10ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর তিনি ভারত এবং বাংলাদেশ সফর করবেন এবং তার
জাতির উদ্দেশ্যে ভাষণে যা বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা যেহেতু জনগণের ভোটাধিকার ও জনগণের মালিকানায় বিশ্বাস করি, সেহেতু নির্বাচন ব্যবস্থার উন্নয়নে আমাদের সংস্কার ভাবনার গুরুত্ব পেয়েছে। বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বিষয়টি জানান। তিনি বলেন, আমরা মনে করি নির্বাচনের নামে সংখ্যাগরিষ্ঠতার একাধিপত্য, দুঃশাসন মানুষের উপর চাপিয়ে দেওয়া বা এর মাধ্যমে এক ব্যক্তি বা পরিবার বা কোনো গোষ্ঠীর কাছে সব ক্ষমতা কুশিগত করে রাখা কোনো ক্রমে গ্রহণযোগ্য নয়। এসব আশঙ্কা রোধ করার জন্য নির্বাচনের সঙ্গে সম্পর্কিত নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোর সংস্কারের কথা আমরা ভাবছি। নির্বাচন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত প্রতিষ্ঠান হিসেবে পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, বিচার প্রশাসন, দুর্নীতি দমন কমিশন এই চারটি প্রতিষ্ঠানের সংস্কার করা সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য অপরিহার্য। এসব প্রতিষ্ঠানের সংস্কার জনমালিকানা ভিত্তিক, জবাবদিহিমূলক ও কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায়ও অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি। এর পাশাপাশি করে সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব ও স্বার্থ নিশ্চিত করার জন্য এবং জুলাই গণ অভ্যুত্থানের বার্তাকে প্রতিফলিত করার জন্য সাংবিধানিক সংস্কারের প্রয়োজন আমরা অনুভব করছি। তিনি জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সরফরাজ চৌধুরী। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মনিমুনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে আব্দুল মুঈদ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহদিন মালিক দায়িত্ব পালন করবেন।
ডক্টর ইউনূস বলেন, এসব কমিশনের জন্য অন্য সদস্যদের নাম কমিশন প্রধানকে জন্য আলোচনা করে ঠিক করা হবে। কমিশনগুলোর আলোচনা ও পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্য, ছাত্র, শ্রমিক, জনতা আন্দোলনের প্রতিনিধি, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা হিটলার নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকুন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন, স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মা এখনো ঘোরাফেরা করছে, তারা বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছে। শহীদ জিয়ার সৈনিকরা তাদের রুখে দেবে। বুধবার টাঙ্গাইলের গোপালপুর এক গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সব রাজবন্দীদের মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবি জানান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে টাঙ্গাইলের শাড়ি, চমচম, পাটজাত পণ্য, আনারস ব্যাপক হারে বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া হবে। বিভিন্ন জেলার সম্ভাবনা নিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা হবে। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, বাংলাদেশের কোন বিষয়টিকে প্রাধান্য দেবে জানালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের আসন্ন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা, উন্নয়ন চাহিদা সহায়তার ওপর ওয়াশিংটনের দৃষ্টি নিবদ্ধ করবে। মার্কিন পররাষ্ট্র দপ্তর কথা জানিয়েছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের অফিসের একটি মিডিয়া নোটে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু 10 থেকে 16 সেপ্টেম্বর ভারত ও বাংলাদেশ সফর করবেন। এতে বলা হয়, লু ঢাকায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে বৈঠকের জন্য একটি আন্তঃসংস্থা প্রতিনিধি দলে যোগ দেবেন। প্রতিনিধি দলে মার্কিন ট্রেজারি বিভাগ, USAID ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি অফিসের প্রতিনিধিরা থাকবেন। ঢাকায় অবস্থানকালে লুয়ের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও সুশীল সমাজের বিভিন্ন সদস্যদের সঙ্গে দেখা করার কথা রয়েছে। পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সফরকালে সহকারী সেক্রেটারি লু তার অংশীদারদের অর্থনৈতিক প্রবৃত্তি ও সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে স্থিতিশীলতাতে সমর্থন করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করবেন। ভারতে তিনি US India business council আয়োজিত ইন্ডিয়া আইডিয়া সামিট উন্নয়ন, নিরাপত্তা, নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নের বিষয়ে মার্কিন ভারত সহযোগিতার বিষয়টি তুলে ধরবেন। এছাড়া তিনি মার্কিন president deputy assistant secretary of defence Jedediah P Royal ও ভারতের পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে অষ্টম US India 2+2 ইন্টারসেশনাল ডায়ালগের সহ সভাপতিত্ব করবেন। সংলাপে মার্কিন ভারত দ্বিপক্ষীয় অংশীদারিত্ব বাড়ানো এবং ইন্দো প্যাসিফিক ও তার বাইরে সহযোগিতা সম্প্রসারণের উপর আলোকপাত করা হবে। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।